এগুলো কার দোকানের?
এগুলো আমাদের, এগুলো আমাদের মানে কিনছি দিয়ে এখানে, এইখান থেকে।
হ্যাঁ, কার থেকে কার থেকে কিনছে? এটা কার দোকান? এই রেস্টুরেন্ট কার?
এত জানি না,
এ কয় কি, আপনি যে দোকান থেকে মাল কিনছেন? হ্যাঁ মামা, এটা মালটা দেখান তো, দোকানটা দেখান তো। এই রেস্টুরেন্ট এটা, এটা কার রেস্টুরেন্ট? এটা কার?
এটা তো আমি চিনি না।
<laughs> এটাই আমার।
এটা আপনার
হ্যাঁ, এই যে রোজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট, আবার এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত সেভেন পার্সেন্ট ডিসকাউন্টও চলতেছে। না জানলে তো হবো না। হ্যাঁ, কয় টাকার মাল কিনছেন আজকে?
এখানে কিনছি যে আপনার ছয়শো চল্লিশ টাকা।
মাল কিনছেন? ও, ভিডিও সমস্যা আছে? ওকে ফাইন, তাহলে বলে নেই আমরা নাকি। সাতশো
না, ছয়শো চল্লিশ টাকা।
ছয়শো চল্লিশ টাকা, এটা পুরাটাই আমার দোকানের?
হ্যাঁ, এখান থেকে না, পুরোটা না, এই শুধু বোতলগুলো,
আচ্ছা, পোড়া পোড়া বোতল কয় টাকার আছে এখানে?
পুরো বোতল এখানে এখন আমি মনে করেন কেজিতে পাঁচ টাকা করে পাবো যে আর কি।
না না, মানে কয় টাকা মাল কিনছেন সব মিলে?
সব মিলিয়ে আমি কিনলাম যে আপনার মনে করেন আটশো টাকার মতো।
আটশো টাকা। সারাদিনে কত টাকা মাল কিনে?
এই সারাদিন আমি মনে করেন দুই হাজার পঁচিশশো, মানে যেটুকু পারি আর কি।
এরপর আর বুঝি নাই কেন?
না, টাকা অল্প।
এই দুই হাজার পঁচিশশো টাকা দিয়ে ব্যবসা হইতেছে।
এখন ওটা তো মনে করেন যা পাই আর তিনশো অথবা চারশো।
বউ বাচ্চা?
আল্লাহ, মেয়ে আছে দুইটা, বউ আছে আর এখানে
আহারে। প্রিয় বন্ধুরা, এ হচ্ছে আইডল, এ হচ্ছে যোদ্ধা। লোক হইলে এর মতো হইতে হবে। আপনার কাছে হয়তো মনে হইতেছে যে এ দুই হাজার টাকা পুঁজি কি ব্যবসা এই সেই, না, দুই হাজার টাকা পুঁজি দিয়ে বউ আছে, বাচ্চা ছেলে না মেয়ে?
মেয়ে দুইটা।
মেয়ে আছে দুইটা। এ হচ্ছে যোদ্ধা। কাজ করতে হবে প্রিয় বন্ধুরা। আপনি খালি ওই বাপের হোটেলে খাবেন, অনার্স পাস করবেন, মাস্টার্স পাস করবেন, করার পরে ওই তারপরেও বলবেন বাপরে যে ভাই, ভাই না, বাপরে তো বাপ করে কয় না, যে শার্ট কেনার টাকা দেও, করা যাবে না প্রিয় বন্ধুরা। এ যোদ্ধা। হ্যাঁ, আচ্ছা, তাহলে ইয়া কি পুঁজি কত? দুই হাজার। এর পুঁজি ডাবল করে দিই আজকে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে আমার রেস্টুরেন্টে আমরা সবসময় বলি যে লাভের একটা অংশ আমরা আমরা আরেকজনকে একটু অনুদান দেওয়ার চেষ্টা করি। ঠিক তারই সুবাদে আমাদের রেস্টুরেন্টটা হচ্ছে এই বেবি সুপার মার্কেট। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে দুই নাম্বার গেটের আগে যে ব্রিজের ঢালটা, হ্যাঁ, এই ঢালের ঠিক পাশেই হচ্ছে বেবি সুপার মার্কেট। এখানে পিছনে হাতিল আছে। আমার এই রেস্টুরেন্টের লাভের একটা অংশ দিয়ে আপনার এইটা কালকে থেকে ডাবল করে ফেলবেন। পঁচিশশো, পঁচিশশো কত? এক দুই তিন চার পাঁচ। দেখেন তো পাঁচ আছে কিনা, বেশি হইলে আমার ফেরত দেন।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা আছে। কালকে মাল কিনে আমারে দেখাবেন যে জুয়েল ভাই মাল আমি আজকে ডাবল কিনছি নাকি, মাত্র দুই হাজার টাকা পুঁজি। হ্যাঁ, আপনি যোদ্ধা, ঠিক আছে, লজ্জা পাবেন না কখনো।
না না না, লজ্জা কিছু, আমরা আমি তো কর্ম করে খাচ্ছি, আমার লজ্জা কিছু।
না, খুবই খুবই ভালো এটা। হ্যাঁ, আর যত বোতল আছে আমার এখান থেকে নিয়ে যাবেন, ঠিক আছে না?
আচ্ছা ইনশাল্লাহ।
আমি বলে দিব একটু কমায় যেন টাকা নেই আপনার কাছ থেকে, নাকি? হ্যাঁ, তাহলে ঠিক আছে। হ্যাঁ, ওকে ওকে ভাই, ঠিক আছে, thank you so much.
আচ্ছা ঠিক আছে।
প্রিয় বন্ধুরা, আমার এই রেস্টুরেন্টে আপনারা আসবেন, রোজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। এখান থেকে লাভের একটা অংশ আমরা সাধারণ মানুষকে দেওয়ার চেষ্টা করি, তারই সুবাদে আমরা এই ভাইকে ব্যবসাটা ডাবল করে দিলাম। আবারও বলতেছি, দুই নাম্বার গেট থেকে বাইজিদের দিকে যেতে এই বেবি সুপার মার্কেট, এই যে দুই নাম্বার গেট এখানে, এখান থেকে বাইজিদ রোডটাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।